10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ভাই Foysal Vlogs মানে অফার, সবাই অফার চায়।
ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে একদম ডিসকাউন্ট। 8 সেফটি ফ্রিজ, 8 সেফটি ফ্রিজ 7,500 টাকা।
8 সেফটি ফ্রিজ দিচ্ছেন 7,500 টাকায়। কয়টা ফ্রিজ আছে?
এরকম আমার 7,500 টাকার ভিতরে তিনটে ফ্রিজ আছে, না চারটা ফ্রিজ দেবো আমি 7,500 টাকায়।
তিনটা ফ্রিজ আছে, মানে আচ্ছা চারটা। ভিউয়ার্স আপনারা 7,500 টাকা এই চারটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। যেটাই নেন 7,500 টাকা। প্রথম যে চারজন থাকবেন সৌভাগ্যবান তারাই পেয়ে যাবেন। এরপরে কিন্তু 7,500 টাকায় কোনো ফ্রিজ পাচ্ছেন না।
এগুলো কিন্তু ভাই ব্র্যান্ডের ফ্রিজ ইনশাল্লাহ।
আচ্ছা ব্র্যান্ডের ফ্রিজ আমরা প্রত্যেকটা,
এটা হিটাচি, এটা হিটাচি ফ্রিজ, এটা টসিবা, এটা স্যামসাং,
আচ্ছা প্রত্যেকটা আমরা দেখাই দিব এবং বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আরো দামি কম দামি আরো অনেক ফ্রিজ আছে, এগুলো আমরা দেখাই দেবো। আমরা পরপর উঠে যাই। এখানে হলো 7,500 টাকা থেকে হলো শুরু। তারপরে একটা দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
7,500 টাকা। এটা স্যামসাং,
স্যামসাং ব্র্যান্ডের। কত লিটার?
এটা লিটার আছে আপনার 220 ভার্টিক্যাল ডিপ,
ভার্টিক্যাল ডিপ। আচ্ছা পুরোটাই হচ্ছে ডিপ, প্রত্যেকটা আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে।
250 লিটার।
250 লিটার। দাম কেমন?
এটা দাম পড়ে মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় অফার সহ।
না, এটা অফার বাদে 10,000 টাকা।
আচ্ছা অফার মূল্য কত?
অফার মূল্য যায় আপনার 12,000 টাকা, অফার দিয়ে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
আমি তো এই ভিডিওটা দেখালাম, আপনি আমার আরো দুইটা দোকান আছে আপনাকে আমি দেখাই। আমার ডাইসের একটা দোকান আছে আমারই জসিম ইলেকট্রিক, ঠিক আছে।
জসিম ইলেকট্রনিক্স,
হ্যাঁ, আমার এই সামনে দেখেন এই একটা দোকান আছে, এটা অনেক বড় ফ্রিজ আছে, অনেক অনেক ধরনের ফ্রিজ আছে জসিম ইলেকট্রিকের। আমার হ্যাঁ ভিডিও বড় হওয়ার কারণে আমি ফ্রিজগুলো দেখাইতে পারতেছি না ভিডিওতে, আপনারা ভিডিও কলে
মানে এটাও জসিম ইলেকট্রনিক্স এর। আপনাদের স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিলে তো আপনাদের দেখানোর সুযোগ আছে।
অবশ্যই দেখাই দেবো, অবশ্যই দেখার সুযোগ আছে এবং আপনারা আসতেও পারেন ইনশাল্লাহ।
মানে তিন তিনটা শোরুম আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে পেয়ে যাচ্ছে নতুন এবং পুরাতন দুই ধরনের ফ্রিজ। প্রতিষ্ঠানটা হচ্ছে জসিম ইলেকট্রনিক্স। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। কথা বলবো এই প্রতিষ্ঠানের মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ বাংলাদেশে যত ব্র্যান্ডই আছে তার মোটামুটি সব ব্র্যান্ডের ফ্রিজ ইনশাআল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা আপনাদের কাছে নতুন এবং পুরাতন দুই ধরনের ফ্রিজ পাওয়া যাবে।
হ্যাঁ, নতুন প্লাস পুরাতন দুই ধরনের ফ্রিজ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা মহসিন ভাই, আপনাদের কাছে পুরাতন ফ্রিজের ভিতরে সর্বনিম্ন কত থেকে দিবেন?
আমাদের কাছে এক সর্বনিম্ন হয়েছে 7,500 টাকা, 7,500, 7,500 টাকা।
7,500 টাকায়। আর নতুন যে ফ্রিজগুলো আপনারা দিচ্ছেন, আমরা দেখলাম ওপাশে যে যমুনার পণ্য রাখছেন, যমুনার ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো কত পার্সেন্ট করে অফার দিবেন?
আমরা 30% অফার দেবো আপনাদের, 30% অফার দেবো, 30%।
30%। কিভাবে সম্ভব?
ভাই এটা আসলে আমরা কিছুটা কম প্রাইসে কিনতে পারছি বিধায় আমরা ওইভাবে আপনাদের দেওয়ার জন্য মানে সম্ভব হয়েছে আর কি, 30% ডিসকাউন্টে।
আচ্ছা নতুন ফ্রিজ মানে ইউজ হয় নাই।
না, একদিন ইউজ হয় নাই একদম।
আচ্ছা আজকে কোনটাতে শুরু করবেন?
আজকে আমরা কম বাজেটের ফ্রিজ থেকে শুরু করি ইনশাআল্লাহ।
আচ্ছা কম বাজেটের ফ্রিজ থেকে আমরা একটু দেখি। এই প্রথমে কি লাল খয়েরি
লাল খড়ি একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে,
সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা কত সিফটি?
এটা 8 সিএফটি।
8 সিফটি। ভিতরে একটু দেখান।
এই যে
আচ্ছা উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
হ্যাঁ, এটা ডিমের খাসি সব কিছু আছে ইনশাল্লাহ, সব কিছু আছে।
সবকিছু আছে, মানে এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই।
না না, কোনো কিছু কেনার দরকার নেই।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ভাই Foysal Vlogs মানে অফার, সবাই অফার চায়।
ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে একদম ডিসকাউন্ট দিয়ে 7,000 টাকা, 7,000 টাকা একদম ইনশাল্লাহ চলবে, মানে পানির মতো চলবে।
7,000 টাকায় ফ্রিজ চলবে তো? কত সিফটি আবার একটু বলেন, কত সিফটি আবার একটু বলেন।
কোন এটা 8 সেফটি ফ্রিজ, 8 সেফটি ফ্রিজ 7,500 টাকা।
8 সিফটি ফ্রিজ দিচ্ছেন 7,500 টাকায়। কয়টা ফ্রিজ আছে?
এরকম আমার 7,500 টাকার ভিতরে তিনটে ফ্রিজ আছে, না চারটা ফ্রিজ দেবো 7,500 টাকায়।
তিনটা ফ্রিজ আছে, মানে আচ্ছা চারটা। ভিউয়ার্স আপনারা 7,500 টাকা এই চারটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। যেটাই নেন 7,500 টাকা। প্রথম যে চারজন থাকবেন সৌভাগ্যবান তারাই পেয়ে যাবেন। এরপরে কিন্তু 7,500 টাকায় কোনো ফ্রিজ পাচ্ছেন না।
এগুলো কিন্তু ভাই ব্র্যান্ডের ফ্রিজ ইনশাল্লাহ।
আচ্ছা, ব্র্যান্ডের ফ্রিজ আমরা প্রত্যেকটা,
এটা হিটাচি, এটা হিটাচি ফ্রিজ, এটা টসিবা, এটা স্যামসাং,
আচ্ছা প্রত্যেকটা আমরা দেখাই দিব। এবং বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আরো দামি কম দামি আরো অনেক ফ্রিজ আছে, এগুলো আমরা দেখাই দেবো। আমরা পরপর উঠে যাই। এখানে হলো 7,500 টাকা থেকে হলো শুরু। তারপরে একটা দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
7,500 টাকা। এটা স্যামসাং,
স্যামসাং ব্র্যান্ডের। কত লিটার?
এটা লিটার আছে আপনার 220 লিটার,
220 লিটার। ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে হচ্ছে নরমাল।
উপরে নর্মাল,
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু কমপ্লিট।
সব কিছু পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা পড়বে 7,500 টাকা, একই রেট 7,500 একদম।
7,500 টাকা, মানে অফার মূল্যে এই চারটাই।
ওই যে অফারে বসে এই জন্য, নাহলে 10,000 টাকা এটার দাম ছিল 10,000, কিন্তু অফারে যদি আমি প্রথমে বলে দিচ্ছি আপনাকে 7,500 দিয়ে শুরু করবো, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা দেখাই দেন। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখাই দেন।
পরেরটা 10,000 টাকা, আমি 7,500 টাকা দেবো শুধু আপনার ব্লকের জন্য।
7,500 টাকা। এটা তোশিবা ব্র্যান্ডের। কত লিটার?
এটা লিটার আছে আপনার 180 লিটার, 180 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
180 লিটার। উপরে কি ডিপ না নরমাল? নিচে নরমাল।
হ্যাঁ, পরেরটা হিটাচি ফ্রিজ, এটা পড়বে 9,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 7,500 টাকা একদম।
আচ্ছা, পরেরটা একটু দেখান। আচ্ছা, ভিতরে দেখাই দেন। এটা উপরে ডিপ, নিচে নরমাল। ভিউয়ার্স আমরা আচ্ছা এখন ওয়াশ করা হয় নাই।
এই ফ্রিজটা কিন্তু এখন ওয়াশ করা হয় নাই,
আমরা চারটে ফ্রিজ আপনাদের দেখাই দিলাম। প্রত্যেকটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন 7,500 টাকায়।
7,500 টাকায়।
চারটে ফ্রিজ, গরমে কিন্তু গরম অফার। বা এই পাশে একটা সার্পের, কত লিটার?
এটা শার্পের ফ্রিজ আছে বড়, এটা লিটার হবে যে আপনার 300 লিটার, 300 আপ আছে ভাই, 300 আপ, 300 আপ এটা।
300 লিটার। একটু খুলে দেখান।
হ্যাঁ,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল ইনভার্টার।
ইনভার্টার ফ্রিজ,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে
এটা মার্কেট প্রাইস প্রায় 65,000 টাকা এখন, আমাদের কাছে পাবেন মাত্র 30,000 টাকায়, 30,000 টাকা।
আপনাদের কাছে? 30,000 টাকা। অফার সহ না অফার আছে?
অফার দিয়ে 2,000 টাকা, 28,000 টাকা, মাত্র 28,000 টাকা একদম।
28,000 টাকা। আচ্ছা, পাশে একটা
এটা হচ্ছে ডিপ আছে, সম্পূর্ণ ডিপ, হ্যাঁ সম্পূর্ণ ডিপ।
র্যাঙ্কসের ডিপ। আচ্ছা, কত লিটারের?
এটা হচ্ছে Vertical deep.
Vertical deep. আচ্ছা, পুরোটাই হচ্ছে ডিপ, প্রত্যেকটা আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে।
এটা একটা চেম্বার ভাই মিসিং আছে, আগে বলে নি, একটা চেম্বার মিসিং আছে, ঠিক আছে।
আচ্ছা, এটি নাই, মিসিং আছে।
হ্যাঁ, এটা আপনার 250 লিটার, এটা দাম পড়বে মাত্র 10,000 টাকা।
কত লিটার? 250 লিটার। দাম কেমন? 10,000 টাকায় অফার সহ।
না, এটা অফার বাদে 10,000 টাকা, অফার মূল্য যায় আপনার 12,000 টাকা, অফার দিয়ে 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, অফার মূল্য কত? 10,000 টাকা। মহসিন ভাই, পাশে আরেকটা দিচ্ছে তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
তোশিবা, এটা আপনার 220 লিটার,
220 লিটার। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, কোনো কিছু মিসিং নেই ভাই, সব কমপ্লিট,
মানে এই ফ্রিজটা যে নিবে তার এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না বাজার থেকে।
কোনো কিছু কিনতে হবে না ইনশাআল্লাহ।
দাম কেমন?
এটা দাম পড়বে 16,000 টাকা।
16,000,
আপনার ভিডিও দিয়ে আসলে ভাই আরো 2,000 টাকা কম, 14,000 টাকা, একদম ফিক্সড 14,000।
14,000 টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা, পাশে দেখছি একটা কর্নারের এলজি লাল খয়েরি।
একটা এলজি ফ্রিজ আছে, খুব সুন্দর ফ্রিজ ভাই, এটা কিন্তু সারাদিন চালানো অবস্থা ছিল।
আচ্ছা, উপরে চালানো ছিল, কুয়াশা মারতেছে।
এটা এই যে একদম বড় ফুল কমপ্লিট করা, ঠিক আছে, কুয়াশা মারতেছে।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজটার দাম কেমন?
এটা পড়বে 7500 টাকা, একদম অফারে ভাই, অফারে 7500 টাকা দিছি, পাঁচটা ফ্রিজ 7500 টাকা অফারে।
মানে এটাও 7500 টাকায়, তার মানে পাঁচটা ফ্রিজ পেয়ে যাচ্ছে 7500 টাকায়। আচ্ছা, পাশে একটা যেটি কোন ব্র্যান্ডের?
এটা দাইও ব্র্যান্ড ভাই, কোরিয়ান।
ডায়ো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আপনার 230 লিটার মতো আছে।
কত লিটার? ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
এটা চলতে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, ফ্রিজটা পরিষ্কার করা হয় না এখনো।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা পড়বে যায় আপনার 14,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা ফিক্সড। আচ্ছা, পাশে আরেকটা দেখি, হাইসেন্স, এটা কত লিটার?
হাইসেন্স, এটা আপনার 250 লিটার আছে।
250 লিটার। ভিতরে একটু দেখি। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
এই দেখেন ভাই, নিচে ডিপ, নিচে ডিপ।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা যাচ্ছে 16,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে একবারে 3,000 টাকা কম, একবারে 3,000 টাকা কম।
3000 টাকা কম। মহসিন ভাই, পাশে একটা সার্ফ ব্র্যান্ডের, কত লিটার?
শার্প ব্র্যান্ডের ফ্রিজ আছে, এটা আপনার 245 লিটার, এটা দাম পড়বে 16,000 টাকা।
দাম কেমন? ভিডিও দেখে আসলে 14,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে 14,000 টাকা, 14,000 ফিক্সড।
আচ্ছা, পাশে আবার দেখছি কালো গরু, পরপর দুটা কালো গরু, একটা আছে স্যামসাং আর একটা আছে সিঙ্গার।
এটা স্যামসাং সিঙ্গার,
আচ্ছা, আমরা স্যামসাংটা দেখি, এটা কত লিটার?
এটা আপনার 250 লিটার আছে,
250 লিটার। ভিতরে একটু দেখি, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছুই কমপ্লিট।
সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম আছে 14,000 টাকা, ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 12,000 টাকা, মাত্র 12,000, একদম রানিং ভাই, কোনো সমস্যা নেই, ফুল রানিং আছে।
ভিডিও দেখে আসলে 12,000। কন্ডিশন কেমন আছে? রানিং। আচ্ছা, পাশে আরেকটা দেখি সিঙ্গারের গ্লাস ডোর, কত লিটার?
এটা সিঙ্গার গ্লাস ডোর, এটা আছে আপনার 285 লিটার।
285 লিটার। ভিতরে দেখি।
এই যে উপরে ডিপ, নিচে নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। ডোর সিস্টেম 1 2 3 4।
ডোয়ার সিস্টেম। এই যে কুয়াশা বেরাবে, চালানো ছিল, কুয়াশা বেরাবে, এখন
ডিমের খাসি টাসি যা যা কমপ্লিট সব আছে, সবকিছু কমপ্লিট।
সব আছে, এই যে সব কিছু দেখাই দেবে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা পড়বে আপনার 19,000 টাকা, ভিডিও দেখে আসলে 2,000 টাকা কম, 17,000, 17,000, একদম ফিক্স 17,000।
ভিডিও দেখে আসলে 17,000 ফিক্সড। আচ্ছা ভাই, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলি বিজনেস সিস্টেম কি?
ঢাকা প্লাস ঢাকার বাইরে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে আমাদের আলাদা শুধু কুরিয়ার সার্ভিস 2,000 টাকা বিল দিতে হবে।
মানে 2000 টাকা দিলে
ফ্রিজের দামের বাইরে, ফ্রিজের দামের বাইরে 2,000 টাকা কুরিয়ার সার্ভিস বিল দিতে হবে,
মানে ফ্রিজের জন্য আপনাদের 1 টাকা দেওয়া লাগবে না।
ফ্রিজের দিতে হবে না। ফ্রিজের জন্য কোনো টাকা যেখানে না, ফ্রিজ সারা বাংলাদেশ কোনো ফ্রিজের জন্য টাকা দিতে হবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা ফ্রিজ দেখছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ,
হিটাচি ব্র্যান্ডের। কত লিটার?
এটা আপনার 230 লিটার আছে
230 লিটার। ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল, এটা দাম পড়বে 14,000 টাকা।
এই ফ্রিজটার দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, একদম 12,000, 12,000 টাকা, একদম রানিং কন্ডিশন, কোনো সমস্যা ইনশাআল্লাহ চালাবেন মানে শার্পের ফ্রিজ।
মানে 12,000 টাকায়। কন্ডিশন কেমন? চালানো যাবে তো? আচ্ছা, পাশে একটা দেখি সার্পের, এটা কত লিটার?
এটা আপনার 375 লিটার আছে
375 লিটার। উপর হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নর্মাল।
নন পোস্ট নর্মাল, 18,000 টাকা, 18,000।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? কত?
আপনার ভিডিও দেখে আসলে আমি আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 16,000 টাকা, 16,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে 16,000 টাকা ফিক্সড।
আমি তো এই ভিডিওটা দেখালাম, আপনি আমার আরো দুইটা দোকান আছে আপনাকে আমি দেখাই।
আমার ডাইসের একটা দোকান আছে আমারই, জসিম ইলেকট্রিক, ঠিক আছে।
জসিম ইলেকট্রনিক্স,
হ্যাঁ, আবার এই সামনে দেখেন এই একটা দোকান আছে, এটা অনেক বড় ফ্রিজ, অনেক অনেক ধরনের ফ্রিজ আছে জসিম ইলেকট্রিকের। আমার হ্যাঁ ভিডিও বড় হওয়ার কারণে আমি ফ্রিজগুলো দেখাইতে পারতেছি না ভিডিওতে, আপনারা ভিডিও কলে
মানে এটাও জসিম ইলেকট্রনিক্স এর। আপনাদের স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিলে তো আপনাদের দেখানোর সুযোগ আছে।
অবশ্যই দেখাই দেবো, অবশ্যই দেখার সুযোগ আছে এবং আপনারা আসতেও পারেন ইনশাল্লাহ।
মানে তিন তিনটা শোরুম আপনাদের।
ফয়সাল ভাই, একটা স্যামসাং এর ফ্রিজ আছে দেখেন, স্যামসাং ব্র্যান্ডের, এটা লিটার হবে আপনার 300 লিটার আছে।
স্যামসাং ব্র্যান্ডের কত লিটার? 300 লিটারের মতন। উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, আর নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম পড়বে 12,000 টাকা, আপনার বিরোধীর কাছে 10,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে 10,000 টাকা। আচ্ছা, যে পাশে একটা দিচ্ছি আপনার ডিসপ্লে সহ, এবং পাশে সার্পের আছে, ওয়ালটনের আছে। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজ?
এটা কার্বেল ফ্রিজ, কার্বেল, এটা হচ্ছে 500 লিটার,
আর কত লিটারের? 500 লিটার। ভিতরে দেখেন তো।
ভিতরে একদম ফ্রেশ ভাই, রানিং অবস্থা দেখেন, একদম কুয়াশা বেরোচ্ছে বরফটা।
আচ্ছা, ফ্রিজ হচ্ছে রানিং, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। কত লিটার আবার একটু বলেন?
এটা 500 লিটার আছে, এটা পড়বে 16,000 টাকা, মাত্র 16,000।
500 লিটার। দাম কেমন?
একদম বিরোধী আসলে 16,000 টাকা ভাই, এত বড় ফ্রিজ একদম ফিক্স 16,000।
ভিডিও দেখে আসলে একবারে 16,000। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 7 দিনের, 7 দিনের গ্যারান্টি ওয়ারেন্টিটা আমাদের মার্কেট সিস্টেম, 7 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু।
7 দিনের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি সার্পের, কত লিটার?
এটা শার্পের ফ্রিজ আছে ভাই, এটা আপনার 275 লিটার, এক মিনিট, 241 লিটার ভাই, 241 লিটার,
আচ্ছা, এটা হচ্ছে 241 লিটার। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, সবকিছু একদম আগের মতো, মানে সবকিছু অরিজিনাল কোম্পানি যা আছে।
কন্ডিশন কেমন? এই ফ্রিজের দাম কেমন?
এটা দাম পড়ে 22,000 টাকা, ডিসকাউন্ট আপনার বিরোধী কাজটা আমি 2,000 টাকা ডিসকাউন্ট করবো না, 2,000 3,000 ডিসকাউন্ট দেবো, 19,000 টাকা একদম ফিক্সড 19।
ভিডিও দেখে আসলে 3,000 টাকা, 19,000। আচ্ছা, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো ম্যাক্সিমাম ফ্রিজ আমাদের গুলশান, বারিধারা, বনানী বা ঢাকার ম্যাক্সিমাম জায়গায় আমাদের কাছে মাল আসে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি ফ্রিজে কোনো কাজ করেন? মানে নষ্ট ফ্রিজ সারেন কিনা?
আমরা নষ্ট ফ্রিজ সারি যে জায়গায় সব ফ্রিজ তো অনেক সময় রানিং আসে না, কিছু ফ্রিজ সমস্যা হয়, ওগুলো আমরা অবশ্যই অবশ্যই আমরা ওগুলো যদি কোনো ফ্রিজ সমস্যা থাকে ওগুলো আমরা আগে চেক দেয় না, ঠিক আছে।
কোনো ফ্রিজে যদি সমস্যা থাকে ভাই বলে দেন ভিডিওতে।
চেক দেওয়ার পরে আমরা ফ্রিজ সেল করি।
আচ্ছা আচ্ছা, পাশে একটা ওয়ালটন ব্র্যান্ডের,
এটা অল টাইম ফ্রিজ 8 বছরের কাগজ সহকারে পাবেন,
মানে 8 বছরের কাগজ সহ। ভিতরে একটু দেখান।
8 বছরের কাগজ সহ,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কন্ডিশন মোটামুটি ভালোই আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার কত দিনের গ্যারান্টি আছে?
এটা এখন 8 বছরের গ্যারান্টি আছে, এখন 8 বছরের গ্যারান্টি।
8 বছরের গ্যারান্টি। মুখে মুখে না কাগজ আছে
কোম্পানি বাংলাদেশের যে প্রান্তে যান 8 বছরের গ্যারান্টি পাবেন এখনো কোম্পানি থেকে।
কোম্পানি থেকেই? এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 45,000 টাকা, আমার কাছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ফিক্সড
আপনারা চাচ্ছেন কেমন? 22,000 টাকা ফিক্সড, ফিক্সড। আচ্ছা ভাই, এই আপনাদের এই পাশে দেখছি পলি দিয়ে ঢাকা, এগুলো কি ফ্রিজ? এগুলো পুরাতন না নতুন?
ভাই। এগুলো যমুনা ব্র্যান্ডের ফ্রিজ, একদম নতুন ফ্রিজ ভাই, একটা ফ্রিজ কোনো এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, একদম প্রত্যেকটা নতুন ফ্রিজ এসেছে আমার
মানে প্রত্যেকটাই নতুন ফ্রিজ। বাহ চমৎকার ভাই। এই নতুন ফ্রিজে কত পার্সেন্ট অফার দিবেন?
ভাই। নতুন ফ্রিজগুলো আমি কোম্পানির রেট থেকে আমি 30% ডিসকাউন্ট দেবো,
মানে কোম্পানির যে রেট আছে তার থেকেও 30% দিবেন?
30% ডিসকাউন্ট দেবো।
মুখে মুখে দেবেন না আসলেই দিবেন?
না বাস্তবে এখন দেখে মিলিয়ে নেবে, অনলাইন সার্চ দিয়ে টাকা মিলিয়ে নেবে।
আচ্ছা, আমাদের একটু দেখান ভাই। আচ্ছা, আমাদের একটু ফ্রিজগুলো দেখান, পলিগুলো খোলেন, আমাদের ফ্রিজগুলো একটু দেখান।
এই দেখেন ভাই, আপনি দেখেন ভাই ফ্রিজগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই দেখেন ভিতরটা দেখেন, একদম মনে করেন কক্সবাজার খোলা হয় নাই, ঠিক আছে না।
মানে এখনো কিছুই খোলেন নাই।
কোম্পানি 10 বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল
এটা উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন কত বড় ডিপ।
আর নিচে হচ্ছে ডিপ।
এই দেখেন ভাই ওয়ারেন্টি কাগজ সহকারে পাবেন, 10 বছরের কাগজ,
মানে কোম্পানির শোরুমে যেভাবে ফ্রিজগুলো থাকে আপনাদের কাছে এইভাবে আছে।
একদম সেই রকমেরই।
কতগুলো ফ্রিজ আছে আপনাদের কাছে যমুনার?
আমাদের কাছে নতুন ফ্রিজ আছে 9 পিস,
9 পিস আছে আপনার নতুন। এই ফ্রিজগুলো কোথা থেকে আপনারা কালেক্ট করছেন?
একদম নতুন 9 পিস।
আপনারা তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বেচেন সবসময়।
ভাই আমরা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি করি সবসময়, বাট এই ফ্রিজগুলোর সমস্যাতে একটা ভাই শোরুম নিয়েছিল, সে শোরুমগুলো সারিয়ে দিয়েছে শোরুমটাকে। হ্যাঁ, শোরুম সারিয়ে দেওয়ার কারণে সে আমাদের কাছে কম টাকা বিক্রি করে দিছে।
আচ্ছা, শোরুম ছাড়ি দিচ্ছে। আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা এই ফ্রিজগুলো নতুনগুলো পাইছি।
আচ্ছা, আপনার পাশে যেটা আছে যমুনার ফ্রিজ, এটা কত লিটারের?
এটা লিটার হবে ভাই আপনার 301, 308 লিটার, 308 লিটার।
308 লিটার। আবার একটু ভিতরে দেখাই দেন। উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, সম্পূর্ণ আলাদা আলাদা ডোর আছে।
অনেকে বলে
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
ভাই এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে প্রায় 48,000 টাকার মতো, 48,000 টাকা।
48,000। আপনারা কত পার্সেন্ট অফার দিবেন?
আমি 30% অফার দেবো, 30% অফার দেবো আপনাকে।
30%। তাতে কত টাকা আসে?
30% অফার দিলে প্রায় আপনার 30-32 হাজার টাকার উপর আসবে, 32-এর উপর আসবে।
30-32 হাজার টাকা।
তারপর আমি এটা 32,000 টাকা সেল দেবো আপনাকে, 32,000 টাকা দেবো।
32,000 টাকায়। আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি তো সারা বাংলাদেশ।
এটা সারা বাংলাদেশ ডেলিভারি।
ভাই, এই যে আপনি যমুনার ফ্রিজ আপনি 30% অফার দিচ্ছেন, শোরুমেও তো সম্ভব না,
না শোরুম যমুনা শোরুমে 10% ডিসকাউন্ট দেবে, সর্বোচ্চ 10%।
সর্বোচ্চ 10%, কিন্তু আপনারা দিচ্ছেন 30%।
আমি 30% দেবো।
আচ্ছা, পরপর আমাদের একটু দাম আর সাইজগুলো একটু বলে যান। সব তো নতুন ফ্রিজ, আপনারা গ্যারান্টি দিচ্ছেন প্রত্যেকটা ফ্রিজেই
এই দেখেন এটা নতুন ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজে 10 বছরের গ্যারান্টি পাবে, প্রত্যেকটা ফ্রিজে, প্রত্যেকটা ফ্রিজে।
10 বছরের। আচ্ছা, পাশের এটা একটু দেখান, এটা কত লিটারের একটু বলেন।
এই দেখেন এটা আপনার 268 লিটার, উপরে ডিপ,
আচ্ছা, 268 লিটার, উপরে হচ্ছে ডিপ আর কি হলো?
এই যে পলি করা স্টিকার লাগানো আছে।
আচ্ছা, পলি স্টিকার লাগানো আছে। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এই যে
কোম্পানির একেবারে স্টিকার টেপ সবকিছু লাগানো আছে। এই ফ্রিজটার দাম কেমন?
ভাই একই দাম, এই পাশেরটা প্লাস এটা একই দাম আসবে 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, পাশেরটা এটা একই দাম। আচ্ছা, 32, যেটাই নেয় 32,000। আচ্ছা, 3D প্রিন্ট এবং গ্লাস ডোর
তারপর আপনার ভিডিও দেখে ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমি আরো 1000 ছাড় দেবো ফ্রিজে, 31,000 দেবো, 31, দুটো 31,000।
31,000। আচ্ছা আচ্ছা, 30% তো অফার দিচ্ছেনই, তারপরে
3D glass door, 3D glass দেবো সব।
30% ডিসকাউন্ট দিচ্ছেন, তারপরে আরো আমাদের জন্য আরো 1000 টাকা ছাড়।
তারপর আমি 1000 টাকা, আরো 1000 টাকা সম্মান করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মানিত একটা দেখি,
পাশে আর একটা অনেক বড় ফ্রিজ, কালারটা কি ভাই অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার ভাই।
সম্পূর্ণ সবগুলোই তো আপনার নতুন ফ্রিজ। আচ্ছা, প্রজাপতি উপরে এবং লাভ।
হ্যাঁ
আচ্ছা, আমাদের একটু ভিতরে দেখান কত লিটারের ফ্রিজ?
এটা 329 লিটার একটা ফ্রিজ।
329 লিটার, উপরে হচ্ছে ডিপ।
এই দেখেন ভাই,
আর নিচে হচ্ছে নর্মাল, একেবারে ভিউয়ার্স দেখছেন সম্পূর্ণ নতুন,
এই যে প্রত্যেকটা ফ্রিজে আপনি এইভাবে কাগজ পাবেন এবং ওয়ারেন্টি কাগজের ভিতরে দেওয়া আছে, এখন পর্যন্ত কষ্ট পর্যন্ত খোলা হয় না, ঠিক আছে।
কষ্টে পর্যন্ত খোলা হয় না, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
এই ফ্রিজগুলো কার্টুনও দেখাই দেন ভাই, ওই যে উপরে কার্টুন রাখা আছে আমার। হ্যাঁ,
আচ্ছা, উপরে যে কার্টুন গুলো দেখা আছে, এক কোম্পানির এক কার্টুন আছে ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝবেন যে ফ্রিজটা আসলেই কেমন কন্ডিশন। এই ফ্রিজটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম পড়বে 34,000 টাকা ভাই, একদম ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা ভাই।
ভিডিও দেখে আসলে
30% ডিসকাউন্ট দেওয়ার পর বেশি 34-এ বেশি আসবে, তারপর আমি 34 বলছি, ভিডিও দেখে আসলে আরো 1,000 কম, আরো 1,000 কম, 33,000 টাকা।
34, আরো 1000, 33,000। আচ্ছা মহসিন ভাই, পাশে আর একটা দেখতেছি যমুনার ফ্রিজ, এটাও কি নতুন?
হ্যাঁ, যেমন এটা একদম নতুন ভাই, এই পলি করা যে করা ফ্রিজ দেখবো সব নতুন ভাই।
আচ্ছা, একটু আমাদের একটু ভিতরে একটু দেখাই দেন, এটা কত লিটার?
এটা লিটার 258 লিটার ভাই।
258 লিটার।
ডিপ দেখেন কত বড় ডিপ,
উপর হচ্ছে ডিপ। আচ্ছা, এখানে এখানে ট্রে ছিল না এখানে?
এই যে টেনে দুইটা একসাথে লাগানো আছে যে, প্রত্যেকটা ফ্রিজ এইভাবে একখানে লাগানো আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, দুটি একসাথে টেপ দিয়ে লাগানো, মানে একটা খুলে আরেকটা লাগাবে। আচ্ছা, নতুন ফ্রিজে এভাবেই লাগানো থাকে।
হ্যাঁ
আর নিচে একটু দেখাই দেন, এখানে টেপ মারা আছে, আর সাইডে টেপ মারা।
হ্যাঁ, এই যে ভাই সাইডে টেপ দিয়ে আটকানো আছে, এই দেখেন ভিতরে কক্সের মধ্যে দুটো নয় নাই,
আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল উপরে ডিপ। এই দেখেন ভাই ওয়ারেন্টি কাগজটা মধ্যে এই ভিতরে দেওয়া, প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি কাগজ
প্রত্যেকটা ফ্রিজে তো ওয়ারেন্টির কাগজ আছে, আর 10 বছরের কাগজ আছে।
10 বছরের কাগজ আছে প্রত্যেকটা ফ্রিজে।
এই ফ্রিজগুলোতে আপনার কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
30% ভাই,
মানে প্রত্যেকটা ফ্রিজে থাকছে 30% অফার।
প্রত্যেকটা ফ্রিজে 30% অফার থাকবে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম আপনার 30% অফার দিলে প্রায় 34,000 টাকার মতো আসে, ঠিক আছে। তারপর আমি 32,000 ধরছি ভাই, 30% আছে তার থেকেও কম ধরছি।
34,000। আচ্ছা, তার থেকেও কম দিচ্ছেন।
তারপর ভিডিও দেখে আসলে আরো 1,000 কম ভাই, এটা 31,000 টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো 31,000 টাকা, মানে আমাদের চ্যানেল থেকে আসলে তখন আরো 1,000 টাকা কম দিচ্ছেন।
ফ্রিজের কালারটা দেখেন কত সুন্দর কালার, আরো 1,000 টাকা কম। আর এটা ভাই যমুনা ফ্রিজ একদম নতুন, এটা শুধু পলিটা করে সবাই দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা, পাশে যারা একটা দেখছি,
এটা সবাই খুলে দেখে তো এই জন্য দেখেন, এই দেখেন উপরে ডিপ, দুইটা সেলফ একখানে, নিচে ডিপ আছে ভাই।
আচ্ছা দেখানোর জন্য। আচ্ছা, এটাও আপনার উপরে হচ্ছে ডিপ, ম্যাক্সিমাম তো উপরে ডিপ, নিচে ডিপ নাই? আচ্ছা, নিচে ডিপও আছে। আর নিচে একটু দেখান।
এই দেখেন,
আচ্ছা, নর্মাল ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ নতুন ফ্রিজ। আচ্ছা, শোরুম চেঞ্জ করছে, মানে একজন শোরুম নিচ্ছিল, সে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে কি বাইরে চলে গেছে নাকি ভাই?
উনি বাইরে জানা ভাই, একটু মানে সমস্যা ছিল যে কারণে উনি
আচ্ছা, সমস্যা ছিল, শোরুম ছেড়ে দিচ্ছে, সেই ফ্রিজগুলো আপনারা পার্সেন্টেজ ধরে নিয়ে আসছেন নতুন ফ্রিজ, এবং গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি থাকছে, 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
আমি কিনে নিয়ে আসছি, পার্সেন্টেজ ধরে নিয়ে আসছি নতুন। প্রত্যেকটা ফ্রিজ 10 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজে একদম কোম্পানি।
আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার লিটার হবে যাই 228 লিটার।
228 লিটার। দাম কেমন?
এটা দাম পড়বে যে 30,000 টাকা আমার কাছে।
30,000। আচ্ছা
কোম্পানির দাম থেকে 30% ডিসকাউন্ট দেওয়ার পরে দাম কিন্তু বেশি আসে ভাই।
আচ্ছা, কোম্পানির প্রাইস আছে কেমন?
তারপর কোম্পানির প্রাইস আছে ফ্রিজটা প্রায় 35-এর উপরে, সরি 38-এর উপরে আছে, 38-এর উপরে।
ওই 38-এর উপরে আছে। আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে থাকছে
আমার কাছে 30,000, আপনার ভিডিওতে আসলে আমি আরো 1,000 কম, 29,000 টাকা, 29,000।
29,000। আচ্ছা, পাশে আর একটা দেখছি যমুনার ফ্রিজ, এটা তো আর সবুজের ভিতরে, সবগুলো তো গ্লাস ডোর, সবগুলোই আপডেট।
যমুনা সবুজ ভাই, প্রত্যেকটা ফ্রিজের কালার খুব সুন্দর, সবগুলোই গ্লাস ডোর একদম আপডেট।
এই ফ্রিজগুলো কত নম্বর গ্যাসের?
এগুলো সব 600 নাম্বার কাছে।
600 নম্বর গ্যাস
প্রত্যেকটা ফ্রিজ আপনি দেখা 60% এসি ফ্রিজ দেখা যায়, প্রত্যেকটা ফ্রিজে লেখা যায় আপনার 65%। এই যে ভাই দেখেন এটা, এই দেখেন প্রত্যেকটা ফ্রিজে 65 বা 45% এটি আছে, 65%, এই যে 65% ইলেকট্রিক সেভিং, 65% বিদ্যুৎ সাশ্রয়, অনেক কম, অনেক কম আছে ভাই।
প্রত্যেক। আচ্ছা, 65%। তাহলে তো বিদ্যুৎ বিল তো অনেক কম আসবে। আচ্ছা আচ্ছা, এই যে সবুজটা একটু দেখান, আচ্ছা, এটা হচ্ছে উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
এটা উপরে নর্মাল, নিচে ডিপ। এটা ভাই একটা সুবিধা আছে ভাই, ফ্রিজগুলোর ড্রয়ার সিস্টেম, ঠিক অনেকে ড্রয়ার সিস্টেম নিতে চায় না, আপনার কিন্তু ফ্রিজগুলোর ভিতরে সেলফ সিস্টেম, এটা কিন্তু আপনি ড্রয়ার মনে হচ্ছে একদম উপরে যেভাবে ডিপ থাকবে ওইভাবে ইউজ করতে পারবেন, এটা কোনো কয়েল নাই, যেভাবে মনে হচ্ছে আপনার, এটা কোনো সেলফ সিস্টেম, এটা কোনো কয়েল নাই।
আচ্ছা, মানে ড্রয়ার খুলেও ইউজ করতে পারবে। আচ্ছা, ড্রয়ার কয়টা? তিনটা না চারটা?
এটা তিনটে ড্রয়ার আছে।
তিনটা ড্রয়ার আর উপর হচ্ছে নরমাল।
হ্যাঁ,
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম পড়বে যে আপনার 31,000 টাকা।
মানে কোম্পানির দামের থেকেও 30% অফার দিয়ে 31,000।
কোম্পানি 30 অফার দিয়ে 31,000 টাকা। আপনার ভিডিওতে আসলে আমি আরো 1,000 ছাড়, প্রত্যেকটা নতুন ফ্রিজ আমি ভিডিওর জন্য 1,000 ছাড় দিব, 30,000 টাকা,
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে প্রত্যেকটা ফ্রিজে আমরা আরো 1000 টাকা ছাড়, 30,000 টাকা।
30,000 টাকা আসবে।
আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের, সরি যমুনার।
যমুনারে এই দেখেন ভাই,
আচ্ছা, ভিতরে দেখান,
এটা আছে আপনার 268 লিটার। হ্যাঁ,
268 লিটার, 268 লিটার, 3D glass door.
এটা উপরে deep, 3D glass door,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
উপরে ডিপ, নিচে নর্মালি দেখেন।
আচ্ছা, এই ফ্রিজটা তো এখনই মানে প্রথম খুললেন আপনি,
এটা আমি প্রথমে খুলছি ভাই কার্টুন, মানে এই ফ্রিজগুলো যখন আমি শোরুম থেকে আনছি ওনার, আমি প্রত্যেকটা ফ্রিজে কার্টুন নিজের হাতে খুলছি, প্লাস নিজের হাতে চেক দিছি, ঠিক আছে, একদম চেক দিয়ে নিয়ে আসছি।
প্রথমে চেক দিয়ে নিয়ে আসছেন। আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা আপনার মার্কেট প্রাইস আছে প্রায় আপনার 44,000 টাকা সামথিং, আমি তো মাত্র 31,000 টাকা।
আর আপনারা চাচ্ছেন 31,000,
ভিডিও দেখে আসলে আরো 1,000 কম, 30,000, 30,000।
30,000। আচ্ছা আচ্ছা, আপনার পাশেই যে আরেকটা ফ্রিজ দেখছি, এটা কি ফ্রিজ?
এটা স্যামসাং এর ফ্রিজ আছে ভাই, এটা আপনার 220 লিটার।
স্যামসাং এর। কত লিটার? 220 লিটার। উপরে ডিপ, নিচে নরমাল।
এটা ইউজ, এগুলো কিন্তু ভাই ইউজ ফ্রিজ না, ইউজ ফ্রিজ, হ্যাঁ ইউজ।
এটা হচ্ছে ইউজ ফ্রিজ। এটার দাম কেমন?
এটা তাই ফ্রি পাওয়া যায় আপনার 12,000 টাকা। আপনার ভিডিও দিয়ে আসলে আপনি 2,000 3,000 টাকা ডিসকাউন্ট দেবো, 9,000 টাকা, মাত্র 9,000, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা আচ্ছা, পাশে যে আরেকটা দেখি, তোশিবা ব্র্যান্ডের, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
এটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ,
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সব কিছু কমপ্লিট, এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই বাজার থেকে।
নিচে নরমাল, সব কিছু, এই যে সব কিছু পাবেন ভাই সব।
দাম কেমন?
এটা দাম পড়বে 16,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট করো, 15,000 টাকা, একদম ফিক্স 15,000 টাকা।
15,000 টাকা। ওকে।
এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, এটা আপনার খুললে আমি দেখাইতে পারতেছি না, কারণ পাশে একটা ফ্রিজ আছে, যে কারণে ভিতরে কিন্তু ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
এটা হচ্ছে 470 লিটার, এটা দাম পড়ে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 1,000 টাকা কম, 19,000 টাকা ফিক্স ভাই একদম।
470 লিটার। দাম কেমন? ভিডিও দেখে আসলে 19,000 টাকা। ভিডিও কলে তো দেখানোর সুযোগ আছে।
অবশ্যই দেখার, যদি কেউ ভিডিও কল দেয় আমি অবশ্যই ফ্রিজ সব দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে পাশে এটি ওয়াশিং মেশিন, কত লিটার?
এটা একটা ওয়াশিং মেশিন, 7 কেজি, 7 কেজি একটা ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে।
7 কেজি। এই ওয়াশিং মেশিনটার দাম কেমন আছে?
এই ওয়াশিং মেশিনটা আপনার নতুন কিনতে প্রায় 65 থেকে 70 হাজার টাকা দাম আছে, আমার কাছে নিলে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ফিক্স, না আর কোনো অফার নেই ভাই, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, আপনাদের কাছে 15,000 টাকা ফিক্সড না আর কোনো অফার আছে? আচ্ছা, পাশে একটা দিচ্ছে ওয়ালটনের, আপু ভাবিদের পছন্দের, একেবারে ফুলের সিনারি লাগানো আছে।
ওয়ালটন একটা ফ্রিজ আছে ভাই,
এই ফ্রিজটা কত লিটার?
এটা আছে আপনার 176 লিটার,
176 লিটার। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপর ডিপ নিচে নর্মাল,
ডিমের খাসি টাসি সবকিছু কমপ্লিট।
সব কিছু একদম সব কিছু সেলফের সাথে ফিট করা।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম পড়বে 13,000 টাকা, ভিডিও দেখে আসলে 12,000 টাকা ভাই, একদম ফিক্সড 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, পাশে একটা থেকে এটা কি ফ্রিজ?
এটা তোশিবা ফ্রিজ আছে,
তোশিবা।
আচ্ছা ভাই, পাশে কি ফ্রিজ?
এটা একটা টসিবা ফ্রিজ ভাই, একদম ফ্রেশ ভাই ফ্রিজ, ঠিক আছে।
তোশিবা ব্র্যান্ডের। কত লিটার?
এটা লিটার 220 লিটার।
220 লিটার।
এই যে নিচে নর্মাল, কোনো কিছু মিসিং, একটা সেলফ মিসিং আছে ডিপের, আমি দিয়ে দেবো ভাই।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সেলফ মিসিং আছে, আপনার দিয়ে দিবেন।
এটা আমি দিয়ে দেবো।
দাম কেমন?
এটা দাম পাবো ভাইয়া 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসে 13,000 টাকা ফিক্সড, একদম 2,000 ডিসকাউন্ট, 13,000।
13,000। পাশে একটা দেখি,
এটা আপনার ডিপ ফ্রিজ, সম্পূর্ণ deep, vertical deep, vertical deep, super অ্যারেস্টনের।
সম্পূর্ণ ডিপ ভার্টিক্যাল। আচ্ছা, এটা ভিতরে দেখান, সম্পূর্ণ ডিপ।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7, 7টা ড্রয়ার, সম্পূর্ণ ডিপ। কত লিটার এটা?
এটা আপনার 350 লিটার ডিপ আছে, 350 লিটার।
350 লিটার। দাম কেমন?
এটা দাম পড়বে 18,000 টাকা, 18,000।
অফার আছে না একবারে বললেন?
না, আপনার ধরে 2,000 টাকা এটাও ছাড় দেবো, 2,000, 16,000 টাকা, একদম 16,000 টাকা ফিক্স, সুপার অ্যারেস্টন ফ্রিজ।
2000 টাকা ছাড় দিয়ে 16,000 টাকা ফিক্সড। আচ্ছা, পাশে আর একটা দেখি সিঙ্গারের গ্লাস ডোর, লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার।
সিঙ্গেল একটা ফ্রিজ আছে, গ্লাস ডোর, লাল খড়ি,
একটু ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
কত লিটার?
এটা আপনার 230 লিটার আছে।
দাম কেমন?
এটা দাম পড়বে আপনার 19,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 18,000 টাকা ফিক্সড, 18,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পাশে একটা সিঙ্গারের 17,000।
আচ্ছা, আরো 1,000 টাকা দেবো, 17,000 টাকা, 17,000।
বেশ, পাশে সিঙ্গারের কত লিটার?
এটা সিঙ্গেল কালো ফ্রিজ, অনেক সুন্দর একটা কালার। এটা আপনার 430 লিটার, 430।
430 লিটার।
হ্যাঁ,
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
বিশাল বড় জায়গা। এই ফ্রিজটার দাম কেমন?
এটা বড় 22,000 টাকা ভাই।
একবার ফিক্স নাকি অফার আছে?
আপনার ভিডিও দেখে ভাই অফার 3,000 দেবো, 1,03,000 অফার, 3,000, এক মাত্র 19,000 টাকা, একদম 19,000 টাকা ফিক্সড।
3000 টাকার অফার, 19,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখছি ডবল ডোর, যারা খুঁজছেন ডবল ডোর এবং ওয়াটার ডিসপেন্সার আছে দুটো কেন?
ডবল ডোর ফ্রিজ, একটা ভাই আইস মেকার আর একটা ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে।
আচ্ছা, একটা আছে আইস, ডাইরেক্ট বরফ আসবে, বাহ চমৎকার।
আইস ডাইরেক্ট বড় পাঁচবার দেওয়া।
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। কত লিটার?
এটা আপনার 550 লিটার,
550 লিটার। ভিতরে একটু দেখান। আচ্ছা, এক পাশে হচ্ছে, ডাইন পাশে হচ্ছে নর্মাল আর বাম পাশে হচ্ছে ডিপ। পকেট টকেট সবকিছু কমপ্লিট।
সব কমপ্লিট।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় আপনার 1,85,000 টাকার মতো,
1,85,000।
বর্তমান বাজারে 1,85,000 টাকার মতো মার্কেট।
আপনারা কেমন যাচ্ছেন?
এটা পড়বে আপনার 65,000 টাকা, 65,000।
65,000 কি ফিক্স না অফার আছে?
আপনার ভিডিও দেখে আসলে ডাইরেক্ট 15,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, একদম 15,000 টাকা, 15,000 ডিসকাউন্ট, 50,000 টাকা ফিক্সড, 50 ফিক্সড।
15,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 50,000 টাকা ফিক্স। ভাই আর একটু দেওয়া যায় নাকি ডেলিভারি ঢাকার ভিতরে কি ঢাকার বাইরে দেওয়া যায় কিনা দেখেন।
আচ্ছা, আরো 2,000, 48,000 ফিক্সড, 48,000 একদম ফিক্সড 48।
আচ্ছা, 48,000 টাকা ফিক্সড। আচ্ছা ভাই, আপনার সামনে দেখছি দোকানে ব্যবহারের জন্য বেভারেজ ফ্রিজ, এটা কত লিটার?
হ্যাঁ, এই আইসক্রিম, আইসক্রিমের ডিপ ফ্রিজ, এটা আপনার 280 লিটার,
280 লিটার। কন্ডিশন কেমন আছে?
একদম সবকিছু মনে করেন ফ্রেশ আছে, একদম fresh। এটা অল্প কয়েকদিন ইউজ করছে ফ্রিজটা।
দাম কেমন?
এটা দাম পড়বে যে 32,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এটা আরো 5,000 কম, 5,000 5,000 কম।
আরো 5,000। আচ্ছা, পাশে আরেকটা দেখছি লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, ডিপ।
লাল খড় এটা ডিপ ফ্রিজ, এটা মাত্র 186 লিটার, 186 লিটার,
এটা কত লিটার? 186 লিটার। ভিতরে একটু দেখান,
একদম ফ্রেশ ভাই।
ফ্রেশ। আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 35-এর মতো।
আপনাদের কাছে?
আমার কাছে ভাই মাত্র 17,000, মাত্র 17, অফার দিয়ে 15,000, 15,000, একদম 15,000।
একবারে অফার দেই 17, 15,000 একবারে।
মহসিন ভাই, যমুনার আরো দুটো ফ্রিজ আপনার এখানে থেকে গেল, এটি কত লিটার?
হ্যাঁ ভাই, এইটা প্লাস আপনি আরেকটা ফ্রিজ দেখাইছিলাম, এই সেম ফ্রিজ, ঠিক আছে, একই কালার একই ফ্রিজ, 258 লিটার, একই সেম দাম, ঠিক আছে।
আচ্ছা, 258 লিটার সেম। কত দামটা আবার একটু বলে দেন।
এটা দাম 31,000 টাকা, মানে ডিসকাউন্ট দিয়ে 31,000, 31,000, একদম সম্পূর্ণ নতুন ইউজ আর এক মাস।
ডিসকাউন্ট দিয়ে 31,000, সম্পূর্ণ নতুন, ইউজই হয় নাই। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি,
এই যে পাশে একটা খুব সুন্দর একটা কালারের ফ্রিজ ভাই,
এটা কত লিটারের?
এটা হচ্ছে 208 লিটার
208 লিটার। উপরে আবার 3D, উপরে হচ্ছে স্টার স্টার দেওয়া আছে।
ভাই, 3D print সব,
এগুলো তো সম্পূর্ণ নতুন।
একদম নতুন ভাই, একদম নতুন ফ্রিজ।
কত লিটার আবার একটু বলে দেন?
এটা 208 লিটার,
208 লিটার। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় আপনার 43-44 হাজার টাকার মতো আছে, 43-44 হাজার টাকা।
43-44 হাজার। আপনারা কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
আমরা 30% অফার দিচ্ছি, তাতেও আমরা কিন্তু আমি 33,000 টাকা রেট দিয়ে রাখছি, কিন্তু 33,000 টাকা বেশি আসবে।
33,000 টাকা বেশি আসবে।
মানে 30% দিলেও 33,000 টাকা বেশি, হয়তো 34-35 হাজার আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কত ফিক্সড করছেন?
আমি আবার 33 দিচ্ছি, আপনার ভিডিও থেকে আসলে আরো 1,000 কম, 32,000 টাকা, 32,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন।
আরো 1000 টাকা কম, 32। আচ্ছা ভাই, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে মালগুলো ডেলিভারি দিয়ে থাকেন?
ঢাকা প্লাস ঢাকার বাইরে আমরা যে মালগুলো পাঠাই সব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, ঠিক আছে। আমাদের যদি কেউ ঢাকার বাইরে নিয়ে থাকেন তাহলে আপনার শুধু ফ্রিজে আলাদা 2,000 টাকা পেমেন্ট করতে হবে,
মানে ফ্রিজের জন্য কোনো দাম চাচ্ছেন না, শুধু কোরিয়ার চার্জ
না ফ্রিজের জন্য কোনো টাকা চাচ্ছি না, শুধু কুরিয়ার সার্ভিস 2,000 টাকা। বাংলাদেশের যে প্রান্তে নেক 2,000 টাকা, বাংলাদেশের যে প্রান্তে নেক যে কোনো সাইজের ফ্রিজ 2,000 টাকা।
2000 টাকা, যে কোনো সাইজের। ভাই বড় একটা ফ্রিজ, এই ফ্রিজটা আপনার 5000 টাকা লাগবে,
ভাই সেক্ষেত্রে আমার একটু আবদার আছে আপনাদের মনে ছিল না, আমার এই ফ্রিজটা যদি কেউ ঢাকার বাইরে নেয় এটা কুরিয়ার সার্ভিসের জন্য 5,000 টাকা আসবে, ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছে নেবো মাত্র 4,500 টাকা নেবো, 4,000 টাকা ডেলিভারি চার্জ 4,000 টাকা।
মানে 4000 টাকায় চলে যাবে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই আসবে, দেখবে, নেবে, এটা আমরা চাই যে আইসে নেব কেউ ভাই, আমরা চাই আমাদের শোরুমে আসুক, আইসে তারা প্রোডাক্ট নেক, ঠিক আছে।
অনেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন ভাই,
আমাদের আসা ঠিকানা হয়েছে বারিধারা জে ব্লক নতুন বাজার, 20 নম্বর রোড, রায়হান মার্কেট, দোতলা, জসিম ইলেকট্রিক।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01718271152।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।